সুনীত বসতে বসতে বলল, আপনার নাম শুনেছি, আমার সৌভাগ্য আজ আপনার সঙ্গে পরিচয় হলো। সংকর্ষণ বলল, মিস্টার মুখার্জি আপনার সুখ্যাতি করছিলেন, বলছিলেন খুব চটপটে আর পুশিং। উনি একটু বাড়িয়ে বলেন। সুনীত বিনয়ের সঙ্গে বলল, মিডল ইস্টের অর্ডারটা পিএম কনস্ট্রাকশন যাতে না পায়, মানে মিস্টার মুখার্জি মনের জোর হারিয়ে ফেলেন, তাই কয়েনটা সরানো হয়েছে। সংকর্ষণ শুরু করল, আর এর পেছনে আছে প্রতিদ্বন্দ্বী এক প্রতিষ্ঠান। এ সম্বন্ধে আপনার কি ওপিনিয়ন? সুনীত সঙ্গে সঙ্গে জবাব দিল না। একটু ইতস্তত করল, তারপর বলল, উনি আমার বস, এ ব্যাপারে আমার কিছু বলা উচিত নয়। তবে বিংশ শতাব্দী শেষ হতে চলল, এখন এইসব কুসংস্কার অবসলিট। বিশেষ করে মিস্টার মুখার্জির মতো একজন জবরদস্ত ব্যবসায়ী ব্যাপারটাকে এমন আমল দেবেন তা ভাবাই যায় না। আমার প্রশ্ন কিন্তু তা নয়। প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান যদি এই ঘটনার পেছনে থাকে, তবে তারা টাকা দিয়ে এ বাড়ির কাউকে হাত করেছে, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আপনি কি আমাকে সন্দেহ করছেন? সুনীত বলল, একমাত্র প্রশান্ত মুখার্জি ছাড়া এ বাড়ির সবাইকেই আমি সন্দেহ করি। মিস্টার মুখার্জির বড় ছেলেও তার বাইরে নয়। টাকার লোভ বড় সাংঘাতিক। অনেক সাধু পুরুষও তার হাতছানির কাছে হার মেনেছেন। তর্কের খাতিরে যদি আপনার যুক্তি মেনে নিই, একটা সামান্য কয়েনের জন্য সেই কোম্পানির কত টাকা আর দেবে? ধরুন পঞ্চাশ হাজার। সংকর্ষণ শান্ত কণ্ঠে কথাটা বলল, অত টাকা? একটা মস্ত অর্ডার পাবার আশায় প্রতিদ্বন্দ্বীকে মানসিকভাবে বিপর্যস্ত করার জন্যে ওই টাকাটা খুব বেশি হলো। সংকর্ষণ সিগারেট ধরালো। সুনীত আস্তে আস্তে বলল, আমি ওদিক দিয়ে ভেবে দেখিনি। মিস্টার মুখার্জি সকালে এ ঘর ছেড়ে যাওয়ার পর আপনি এসেছিলেন। একমুখ ধোঁয়া ছেড়ে সংকর্ষণ বলল, ডরতি বলেছে বুঝি? সুনীত বলল, ওই চেয়ার দরজাটার মুখোমুখি।
ডরতি ছাড়াও বলবার লোক আছে। সংকর্ষণ সিগারেটের ছাই ঝাড়তে ঝাড়তে বলল, আপনি বসবার ঘরের দরজার আড়ালে দাঁড়িয়ে এই ঘরের দিকে তাকিয়েছিলেন, কি দেখছিলেন? সুনীল যেন হতভম্ব। তারপর হেসে বলল, হো হো, এই কথা! আমি ভেবেছিলাম মুখার্জি সাহেব ঘরেই আছেন, একটা পরামর্শ করতে আসছিলাম, কিন্তু দেখলাম মিস্টার ঘোষ ঘরে ঢুকলেন। ওদের কথার মধ্যে ডিস্টার্ব করা উচিত হবে না মনে করে আমি অপেক্ষা করছিলাম। মিস্টার ঘোষ বেরিয়ে আসার পর আমি ঘরে ঢুকেছিলাম, কিন্তু মিস্টার মুখার্জি তো ঘরে ছিলেন না, সেটা আমার জানা ছিল না। আজ একটু আগে উঠেই উনি উঠে পড়েছিলেন। আপনি কোন ঘরে বসে কাজ করেন? আমার ঘর মুখার্জি সাহেবের কামরার বাঁ দিকে, আর ডান দিকে ছোট ঘরটায় ডরথি বসে। আসুন না, আমার অফিস ঘরে একবার পায়ের ধুলো দেবেন। হ্যাঁ, যাব যাব। আপনার শোবার ঘর কোনটা? একতলার দক্ষিণ প্রান্তের একটা ঘর আছে আমার জন্য বরাদ্দ। আমি আমার ঘর থেকেই তখন আসছিলাম। আচ্ছা, কয়েনটা চুরি যাবার ব্যাপারে আপনি তবে কিছু জানেন না? আগে না। একটু শ্লেষ মেশানো গলায় জবাব দিল সুনীত, আর সেটা কান এড়ালো না সংকর্ষণের। শিবদাস ব্যানার্জি আর বাসুদেব ঘোষের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলার ব্যবস্থা প্রশান্ত মুখার্জি করে দিলেন। প্রথমে শিবদাস ব্যানার্জির সঙ্গে কথা বলল সংকর্ষণ। আপনি বম্বেতেই সেটেল শুনলাম, কতদিন পর কলকাতায় এলেন? হ্যাঁ, তা প্রায় দশ বছর পর। সেবারও কি এখানে উঠেছিলেন? না, সেবার আপিসের কাজে এসেছিলাম, হোটেলে উঠেছিলাম। সময়ের অভাবে প্রশান্তের সঙ্গে সেবার দেখাই করা হয়নি। সংকর্ষণ একটু হাসল, ও তাই বুঝি, কলেজের পুরনো বন্ধুর সঙ্গে দেখা করবার ফুরসত পর্যন্ত হয়নি। না মানে, শিবদাস ব্যানার্জি একটু আমতা আমতা করে বললেন, আসলে বড্ড কাজের চাপ ছিল সেবার। এবার আপনি তবে বেড়াতে এসেছেন? হ্যাঁ, কিন্তু আপনি আমাকে রীতিমতো জেরা করছেন দেখছি। কেন মিস্টার মুখার্জি আপনাকে বলেননি? কয়েনটি চুরির ব্যাপারে উনি আমার উপর তদন্তের ভার দিয়েছেন। পুলিশের কাছে রিপোর্ট করলে ব্যাপারটা বিচ্ছিরি দাঁড়াবে বলেই আমাকে ডেকেছেন। হ্যাঁ হ্যাঁ, তা বলছিলেন বটে।
একটা সামান্য কয়েনের জন্য পুলিশ গোয়েন্দা, প্রশান্তের মাথার ঠিক নেই। সেখানেই তো গণ্ডগোলটা বেঁধেছে। সংকর্ষণ বলল, মিস্টার মুখার্জির কাছে ওটার মূল্য সামান্য নয়, লাখ টাকারও বেশি। সত্যিই ওর মাথার গণ্ডগোল হয়েছে, শিবদাস বললেন। তিন পুরুষের অসপিসাস কয়েন। হুহ, এই যুগে নিতান্ত মূর্খ ছাড়া এমন কথা বিশ্বাস করে কেউ? যাক, সে কথা যাক। সংকর্ষণ বলে বলল, আপনি বম্বের রোস্তমজি ইন্টারন্যাশনাল কনস্ট্রাকশন কোম্পানির নাম শুনেছেন? আচমকা এই প্রশ্নে ভদ্রলোক কেমন যেন হতচকিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে জবাব দিলেন, না। তারপর বললেন, কেন বলুন তো? আপনি যে কোম্পানিতে কাজ করেন তার সঙ্গে ওদের কোনো যোগাযোগ আছে নাকি? আমি জানি না। সে কি? শুনেছি আপনি ম্যানেজার পোস্টে আছেন, এ খবরটা আপনার জানা উচিত ছিল। সংকর্ষণ একটু ঠেস দিয়ে বলল, হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন স্পষ্ট করে বলুন। শিবদাস ব্যানার্জির গলায় ঘাঁজ। বম্বে রুস্তমজি ইন্টারন্যাশনাল কনস্ট্রাকশন কোম্পানি আপনার বন্ধু মিস্টার মুখার্জির পয়লা নম্বর প্রতিদ্বন্দ্বী। একটা বিরাট অর্ডারের ব্যাপারে দুজনের মধ্যে প্রতিযোগিতা চলছে। দুপক্ষই চাইছে অর্ডারটা কবজা করতে। ঠিক সেই সময় বম্বে থেকে আপনার এখানে আসা এবং মিস্টার মুখার্জির আতিথ্য গ্রহণ করার মধ্যে কেমন যেন একটা যোগসূত্র আছে মনে হয় নাকি? গতবার আপনি দু মিনিটের জন্য তার সঙ্গে দেখা করার সময় পেলেন না পর্যন্ত। You are becoming insulting, Shibdas Banerjee ফোঁস করে উঠলেন। প্রশান্তই আমাকে এখানে এসে থাকার কথা লিখেছিল, আপনি ওকে জিজ্ঞেস করে দেখতে পারেন। সংকর্ষণ বলল, হ্যাঁ, সে কথা সত্যি। আচ্ছা, আপনাকে আর বিরক্ত করব না। Yes young man, what can I do for you? বেশ হাসি হাসি মুখে বললেন বাসুদেব ঘোষ। আপনি মিস্টার মুখার্জির একজন ঘনিষ্ঠ বন্ধু। সংকর্ষণ এভাবেই শুরু করল, আপনি নিশ্চয়ই ওর শুভাকাঙ্ক্ষী। Have you any doubt? ভদ্রলোক পাল্টা প্রশ্ন করলেন। কয়েনটা হারিয়ে মিস্টার মুখার্জি মুখ থুবড়ে পড়েছেন। উনি মনে করছেন ওটা ফিরে না পেলে মিডল ইস্টের অর্ডারটা পাবেন না। আপনি এ ব্যাপারে ওকে সাহায্য করছেন না কেন? সাহায্যই তো করছি, ভদ্রলোক বললেন। আমি ওর শুভাকাঙ্ক্ষী বলেই ওর মন থেকে এই কুসংস্কারের ভূতটা তাড়াতে চাই।
আমি ওকে অনেকবার বলেছি সুযোগ পেলেই কয়েনটা আমি সরিয়ে ফেলব। সংকর্ষণ সোজাসুজি প্রশ্ন করল, ও তাই করেছেন নাকি? Search me. ভদ্রলোক দুহাত ছড়িয়ে বললেন, ওটা খুঁজে বার করবার জন্যই তো আপনাকে ডেকেছে প্রশান্ত। আজ সকালে মিস্টার মুখার্জি এ ঘর থেকে চলে যাবার পর আপনি এ ঘরে এসেছিলেন, দু তিন মিনিট ছিলেনও। তার সঙ্গে যদি আপনার দরকার ছিল তবে ঘরে উনি নেই দেখে আপনি সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন না কেন? ওর আপিসের কাজকর্মের ব্যাপারে আপনার কোনো আগ্রহ থাকতে পারে না, কিন্তু উনি নেই দেখেও আপনি ঘরে ছিলেন। আপনি কি মনে করেন ওটা আমি নিয়েছি? সংকর্ষণের চোখে চোখ রেখে বাসুদেব ঘোষ বললেন, I am sorry, সম্ভাবনাটা আমি উড়িয়ে দিতে পারছি না মিস্টার ঘোষ। সংকর্ষণ গম্ভীর মুখে বলল, বন্ধুর ভালো করছেন এই মনে করে কাজটা আপনি করলেও করতে পারেন। মিস্টার মুখার্জি যে ব্যাপারটা এত সিরিয়াসলি নেবেন, গোয়েন্দা শরণাপন্ন হবেন, তা আপনি চিন্তা করেননি। বাসুদেব ঘোষ কয়েক মুহূর্ত নিঃশব্দে সংকর্ষণের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, you are right. ওর ভালো করছি মনে করেই আমি ওটা ওর ড্রয়ার থেকে নিয়েছি। ব্যাপারটা যে এতদূর গড়াবে তা আমি সত্যিই ভাবিনি। ভেবেছিলাম ও একটু শান্ত হলে ফিরিয়ে দেব। আসলে বন্ধুর সঙ্গে একটু রগড় করতে চেয়েছিলাম, এখন ফেঁসে গেছি। সংকর্ষণ আশ্বস্ত গলায় বলল, ওটা কোথায়? আমার ঘরে, বাসুদেব ঘোষ জবাব দিলেন। তার আগে প্রশান্তকে কথাটা বলা দরকার। তিনি কলিং বেল টিপলেন। ঘরে এলো সুখেন। বাসুদেব ঘোষ তাকে প্রশান্ত মুখার্জিকে ডেকে দিতে বললেন। প্রশান্ত মুখার্জি অনেকটা হন্তদন্ত হয়ে ঘরে এলে বললেন, কি ব্যাপার, ওটা পাওয়া গেছে? শোনো প্রশান্ত, বাসুদেব ঘোষ বললেন, কয়েনটা আমিই নিয়েছি। তোমার ঘাট থেকে কুসংস্কারে ভূতটা তাড়াবার জন্যই আমি এ কাজ করেছি, কিন্তু ব্যাপারটা যে এতদূর গড়াবে তা আমি বুঝতে পারিনি। তুই? প্রশান্ত মুখার্জি গলা দিয়ে আহার স্বর বেরোল না। আমি দুঃখিত প্রশান্ত, তোমার ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে এ কাজ আমি করিনি। ভেবেছিলাম পরে ফিরিয়ে দেব। আমার মনে কোনো পাপ ছিল না।
পাপ ছিল না। প্রশান্ত মুখার্জি রাগে ফেটে পড়লেন। আর সকালে ওটা হারিয়ে আমি পাগলের মতো হয়ে গেছি, আর তুমি তা উপভোগ করছো। তুমি শুধু শত্রুর কাজই করনি, আমার আতিথেয়র অবমাননা করেছ। You are a dirty. রাগে তার বাগরোধ হয়ে গেল। সংকর্ষণ বলল, অত উত্তেজিত হবেন না। আমি মিস্টার ঘোষের কথা বিশ্বাস করি। উনি আপনাকে সংস্কারমুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু পরিণামের কথা ভেবে দেখেননি। এবার চলুন ওর ঘরে যাওয়া যাক, কয়েনটা ওখানেই আছে। প্রশান্ত মুখার্জির মুখের অপ্রসন্ন ভাবটা কিছু গেল না। তিনি গম্ভীর মুখে ওদের সঙ্গে চললেন। দক্ষিণ প্রান্তে সুনীত বসাকের ঘরের পাশেই পরপর দুটো ঘর শিবদাস ব্যানার্জি আর বাসুদেব ঘোষের জন্য বরাদ্দ করা হয়েছে। অতিথিদের জন্য ঘর দুটো সাজিয়ে রাখা হয়েছে। মেঝে দামি কার্পেট বিছানো, একটা ওয়ার্ড্রোব, একটা সোফা সেট আর সেন্টার টেবিল, আর ঘরের লাগোয়া বাথরুম পায়খানা, একটা রাইটিং টেবিল আর চেয়ারও আছে। টেবিলের উপর লেখার কাগজপত্র, কলম আর কিছু ইংরেজি গল্পের বই। বাসুদেব ঘোষ রাইটিং টেবিলের দিকে এগিয়ে গেলেন। তারপর পকেট থেকে চাবি বের করে একটা দেরাজ খুললেন। ভেতর দিকে হাত ঢুকিয়ে কালো রঙের একটা পার্স বার করলেন। পার্সটা মনে হয় বিলিতি, অনেক খোপ চেন দেয়া। একটা চেন টানতেই একটু ফাঁক হলো। তিনি দুটো আঙুল ঢুকিয়ে যেন কষ্ট করে একটা কয়েন তুলে আনলেন। তারপর সেটা প্রশান্ত মুখার্জির হাতে দিলেন। ভদ্রলোক আবেগে ওটা কপালে ঠেকালেন, তারপর চোখের সামনে ধরলেন। আস্তে আস্তে তার মুখের চেহারা বদলে গেল, বিস্ফারিত হলো দু চোখ। কয়েনটাকে কার্কেটের ওপর আছাড় মেরে তিনি বাসুদেব ঘোষের দিকে লাল লাল চোখে তাকিয়ে বললেন, আমার সঙ্গে ইয়ার্কি হচ্ছে? এটা সেই কয়েন নয়। Where is my coin? Basudeb Ghosh হতভম্ব। সংকর্ষণ তাড়াতাড়ি কয়েনটা তুলে নিল। কয়েনটা আকবরের নামাঙ্কিত নয়, আরও পরের, তবে মোগল যুগের। বাসুদেব বসু দেখলেন তিনি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারলেন না। এটা কোথা থেকে এলো? কোনো মতে তিনি বললেন, আমি এটা তো নিইনি। সংকর্ষণ দ্রুত চিন্তা করতে লাগল, চোর শুধু ধূর্তই নয়, আটঘাট বেঁধে কাজে নেমেছে। একটা পুরনো কয়েনেও এই কারণে জোগাড় করেছে। অবশ্যই পুরনো কয়েন জোগাড় করা মোটেই কঠিন কাজ নয়, যে কোনো হবি সেন্টারে খোঁজ করলেই পাওয়া যায়।
বাসুদেব ঘোষ যে কয়েনটা সরিয়েছিলেন, চোর যেমন করে হোক তা জেনেছিল এবং পরে কাজ হাসিল করেছে। একেই বলে চোরের উপর বাটপাড়ি।